প্রিয় দর্শক, এটি হচ্ছে রাঙামাটির ঝুলন্ত সেতু সংলগ্ন একটি আদিবাসী মার্কেট। এই মার্কেটটি আদিবাসীদের পরিচালনায়। এখানে খুব সুন্দর সুন্দর পোশাক, বিভিন্ন ধরনের পোশাক এখানে আছে। চাদর থেকে শুরু করে যে পরিধেয় যে পোশাকগুলো, তারপরে রুমাল সহ সব ধরনের কিডস, জেন্টস, লেডিস, সব ধরনের পোশাক এই আদিবাসীদের এই মার্কেটটিতে এখানে আছে। এটা আসলে উন্মুক্ত যে প্রাঙ্গণ, এই ঝুলন্ত সেতু থেকে যে রাস্তাটা চলে গিয়েছে, এই রাস্তার দুপাশেই এইভাবে ভ্রাম্যমাণভাবে এইভাবে এই মার্কেটটি, এই মার্কেটটিতে পর্যটকরা অনেক পোশাক এবং তাদের প্রয়োজনীয় সবকিছু এই মার্কেট থেকে নিয়ে আসেন। এটা আদিবাসী মার্কেট। এখানে পোশাক, সুন্দর সুন্দর পোশাক, তাছাড়া বিভিন্ন যে ব্যাগ, ভ্যানিটি ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। এছাড়া কসমেটিক্স বিশেষ করে যে চন্দন, মুলতানি মাটি এবং যে বার্মিজ যে সাবানগুলো, সেইগুলো ছাড়াও প্রসাধনী, তেল এবং ক্রিম এখানে এই মার্কেটটিতে পাওয়া যায়। এছাড়া পাওয়া যায় হরেক রকমের আচার, খুব টেস্টি টেস্টি আচার এই এখানে পাওয়া যায়। বড়ই আচার, তেঁতুলের আচার, জলপাই আচার সহ মানে হরেক রকমের আচার এখানে আছে। এই মার্কেটটি ঝুলন্ত ব্রিজের পরেই রাস্তার দুপাশে লম্বাকৃতিভাবে এই মার্কেটটি। এখানে আদিবাসীরা তাদের এই মার্কেটটি তারা এখানে বেচা বিক্রি এখানে করে। আর এখানে